গল্প ক্লাউডস ইন my coffee, পর্ব দুই। সীমান্তের কথার মাঝে কিছু একটা ছিল যা বিন্দুকে ওর পেছন পেছন ছুটতে বাধ্য করল। কিন্তু কি সেটা? বিন্দুর অজানা। বিন্দু অফিসের গেট পেরিয়ে দুকদম এগোতেই দেখে সীমান্ত ধীর পায়ে হাঁটছে। বাড়ি যাচ্ছেন? সীমান্ত পেছন ফিরে তাকায়। জি না, মোহাম্মদপুর যাব, আমার এক বন্ধুর বাসায়। আচ্ছা, চলুন আপনাকে ড্রপ করে দেই। আমার গাড়ি এখনই চলে আসবে। ড্রাইভারের সাথে কথা হয়েছে মাত্র। সীমান্ত বাম হাতের তর্জনীর সাথে মধ্যমা দিয়ে তার ঘন চুলের ভেতর আলতো করে আঙুল চালায়। লিফট দিতে চাইছেন? আজ বুঝি মেঘ বালিকার মন ভালো। মেঘ বালিকা আবার কে? সীমান্ত তার দীর্ঘভ্রু যুগলে ঢেউ খেলিয়ে বলে। কেন আপনি? প্রতিদিন মেঘ রঙা ওড়নায় যে নিজেকে রাঙায়। বিন্দু চোখ বড় বড় করে তাকায়। আপনি খেয়াল করেছেন? আমি সাদা ওড়না পছন্দ করি। তবে এভাবে কেউ কখনো বলেনি। হয়তো তারা আপনাকে দেখার মতো করে দেখেনি মেঘবালিকা। আপনি কি কবি? কেন সব কাব্য বুঝি কবিদের জন্য বরাদ্দ? বিন্দু হেসে ফেল। সীমান্ত অপলক দৃষ্টিতে চেয়ে আছে ওর সেই হাসি মাখা মুখটার দিকে। সীমান্তের ইচ্ছে করছে এই সময়টুকু স্থির হয়ে থাকুক ওর চোখের সামনে। আফসোস, সৃষ্টিকর্তা এমন কোনো বিশেষ ক্ষমতা তাকে দেয়নি। ওদের কথার মাঝে একটা ঝাঁ চকচকে দামি গাড়ি এসে থামে। বিন্দু গাড়িতে উঠে জানালার কাচ নামিয়ে বলে।